সম্মানিত শিবগঞ্জবাসী, আপনারা কেমন আছেন? সবাই বলেন কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা বিখাইর আলা কুল্লি হাল বলতে হবে। আগের সময় আর নেই, সময় চেঞ্জ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যারা এতদিন আমাদেরকে জিম্মি করে রেখেছিল, আমাদের কণ্ঠটাকে জিম্মি করে রেখেছিল, আমাদের কণ্ঠকে, এদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা কথা বলতে পারি নাই, কথা বলার জন্য চেষ্টা করেছি, কিন্তু কথা বলতে দেওয়া হয় নাই। প্রত্যেকটি মাহফিলে ওয়ান ফোরটি ফোর জারি করা হয়েছিল। অনেক প্রোগ্রাম আমরা মিস করে ফেলেছি, অনেক প্রোগ্রাম দাওয়াত নিয়েছি, অ্যাডভান্স নিয়েছি, কিন্তু প্রোগ্রাম হতে দেওয়া হয় নাই। বড় আফসোস। আসলে আসুন, আল্লাহ তাআলা সেই অন্ধকার দূরীভূত করে আলোর দিশা আমাদেরকে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে আপনাদের সম্মুখে কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ হাদিস থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে যৎসামান্য আলোচনা, অনুবাদমূলক আলোচনা করে বিদায় নেওয়ার চেষ্টা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেটা বলবো, ওমা তৌফিকে, আল্লাহ যদি আমাকে বলার তৌফিক না দেয় বলতে পারবো? পারবো না। কাজে আসুন সরাসরি ভূমিকা ছাড়া কথা বলতে চাই। আমি আপনাদের সম্মুখে একখানা আয়াত তেলাওয়াত করেছি, এটি সূরা নিসার সেভেন্টি ফাইভ নম্বর আয়াত, মানে পঁচাত্তর নম্বর আয়াত। এই আয়াতের উপরে কথা বলবো। তার পূর্বে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সুন্দর আলোর দিশা দেখিয়ে শিবগঞ্জবাসীকে একটা মাহফিলে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। সেই আল্লাহ জাল্লা শানুর দরবারে আলিশানে শুকরিয়া জ্ঞাপন করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে পড়বো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলেন সুবহানাল্লাহ। শুকরিয়া কার হবে? কার শুকরিয়া হবে? না কোনো ফাসিক ব্যক্তির শুকরিয়া হবে? কার হবে? ফাসিক ব্যক্তিদের অনেক সুপারিশ হয়েছে এর আগে, ঠিক কিনা বলেন? এখন ফাসিক ব্যক্তি শুকরিয়া আদায় করেন। আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতাহাল ফাসিকু ফাকাতাবা রাব্বি ইবতিজাআল আরশুহু। বলেন সুবহানাল্লাহ। রাসূলের শিখানো ভাষা। আল্লাহ রাসূল বলেছেন ইজা মাতাহাল ফাসিকু, যে ব্যক্তি ফাসিকের প্রশংসা করে, এই প্রশংসাটুকু আসমান জমিনের মাঝখানে উড়ে বেড়ায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং উঠতে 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 ইবতিজাআল আরশুহু, এক সময় আরশে গিয়ে ধাক্কা লাগে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে ফাকাতাবা রাব্বি, এই বাংলার মুসলমান, পৃথিবীর মুসলমান মানুষ, কোন মানুষটি ফাসিক ব্যক্তির শুকরিয়া আদায় করেছ, ফাসিক ব্যক্তির প্রশংসা করেছ, যার কারণে এই প্রশংসাটুকু আমার আরশে মহল্লায় ধাক্কা লাগলো, আরশ কেঁপে উঠল। খবরদার খবরদার, ফাসিক ব্যক্তির প্রশংসা করিও না। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে রাগান্বিত হয়ে বলে ফাকাতাবা রব্বি, জোরে বলেন সুবহানাল্লাহ। কার প্রশংসা করবো আমরা? আল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় শিবগঞ্জবাসী, বলুন তো আজকের শালদহ বাট্টা গ্রামের কয়জন আছে? হাত তুলে তো দেখি, কয়জন? এই সামান্য কয়েকজন। আহা, বাইরের কয়জন আছে? বাইরের, এই গ্রাম ছাড়া বাইরের। বাবা আমি একটু খুশি হব, সামনে একটু বসলে খুব ভালো হয়। আসলে আপনারা ভাগ্যবান, অত্যন্ত ভাগ্যবান, আপনারা জান্নাতি মানুষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জান্নাতে যারা বসতে পারবে আল্লাহ তাআলা এদেরকে পরকালীন জীবনের জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ। আজকে কিন্তু প্রত্যেকে স্বার্থ নিয়ে আসছে এখানে, ঠিক কিনা? বক্তারা আসছে স্বার্থ ইনকামের জন্য। এই মাইক সার্ভিস ভাই, যে মাইক ইয়ে কিন্তু টাকার জন্য, ইনি কিন্তু টাকার জন্য আসছে, ডেকোরেশন করছে টাকার জন্য, প্রত্যেকে স্বার্থের জন্য। এখানে আসবে, দুই চারটা কথা বলবে, টাকা নিয়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনারা আসছেন কি জন্য? শোনার জন্য, বরঞ্চ টাকা দিয়ে যাবেন, ঠিক কিনা বলেন? মসজিদের উদ্যোগে এখানে সলিড তারা ডাইরেক্ট আপনারা ইমানদার, জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন মুসলমান ভাইরা, সংক্ষিপ্ত সময়ে কথা বলবো। প্রত্যেকটা কুরআনের মাহফিলে বলেন, যেখানে মাহফিল হয় সেখানে কিন্তু তিন কোয়ালিটির মানুষ থাকে। কয় কোয়ালিটি বলুন? কয় কোয়ালিটি? তিন কোয়ালিটির মানুষ থাকে। এক নম্বর কোয়ালিটি হলো মুনাফ, এক এক নম্বর কোয়ালিটি হলো কাফির, দুই নম্বর হলো মুনাফিক, তিন নম্বর হচ্ছে মুমিন। কয়টা? এক নম্বর হলো কাফির, দুই নম্বর হলো মুনাফিক, তিন নম্বর কি? মুমিন। তাহলে তিন কোয়ালিটির মানুষের মধ্যে জান্নাতি মানুষ হলো মুমিনরা। মুনাফিকের কি কাজ আর কাফিরদের কি কাজ, একটু কান লাগাতে হবে। কাফিররা বলে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন কাফিরদের কাজ কুরআনে বাধা প্রদান করা, যেখানে কুরআনের কথা হবে সেখানে তারা হট্টগোল সৃষ্টি করে দেবে, বাধা প্রদান করবে। যেরকম বাধা প্রদান করেছিল রসুলের জামানায়, রসুলকে বাধা প্রদান করা হয়েছিল, প্রত্যেকটা নবীকে বাধা প্রদান করা হয়েছিল, মুসা আলাইহিস সালামকে বাধা প্রদান করা হয়েছিল। মুসা যখন দিনের দাওয়াত দিল ফেরাউনের কাছে, বলল ফেরাউন, দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, আখিরাতে যদি মুক্তি পেতে চাও, তাহলে আমার কণ্ঠে সে কণ্ঠ মিলে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালামের সঙ্গে ফেরাউন বেয়াদবি করলো, ঠিক কিনা? মুসা তোমার দিনকে মানা যাবে না, মানা যাবে না। ফেরাউনের অবস্থা কেমন হয়েছিল আপনারা জানেন, সেদিকে যাব না। সঙ্গে সঙ্গে আমরা বললাম, সেই সুরে কবি সুন্দর করে বলেন, ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবু খেয়ে মরেছে। মরার সময় বাঁচাও বাঁচাও কতবার বলেছেন, মরার সময় বাঁচাও বাঁচাও কতবার বলেছেন, জিবরাইল তাহার মুখে কাদা ভরে দিয়েছে, জিবরাইল তাহার মুখে কাদা ভরে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। বাংলার ফেরাউন আলেমদের বিরুদ্ধে কথা বলে, বাংলার কিছু নব্য ফেরাউন আছেন আলেমদের সঙ্গে বেয়াদবি করে, ঠিক কিনা জোরে বলেন। আজকে কিন্তু কিছু মানুষ রয়েছে আলেমদের বিরুদ্ধে কথা বলতে চায়। আলেমদেরকে যারা ভাইরাল আলেম, হক্কানি আলেম, আল্লামা সাইদি স্থান যারা গ্রহণ করতেছে, বলুন সুবহানাল্লাহ, বাংলার জমিনের শ্রেষ্ঠ এখন তাফসীর কারক কে বলুন তো? ডক্টর মিজানুর রহমান আজহারী, জোরে বলুন ঠিক কিনা? এনার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এক কুলাঙ্গার বলেছে যে মিজানুর রহমান আজহারীর মাথা নিয়ে এসে দিতে পারবে দশ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। আসলে যারা পিছনে লেগে আছে এরা কিন্তু পিছনেই থাকবে। আল্লাহর কসম করে বলি, আরো কিছু বক্তা আলেম নামে জালেম লেগেছে এদের পিছনে। আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কাউকে দৌড়াইতে চাইলে পিছনে তাকে দৌড়াইতে হয়, ঠিক কিনা বলেন? আগে যেতে পারবে না, সামনে যেতে পারবে না, এরা আজীবন পিছনে পড়ে থাকবে, ঠিক কিনা বলেন? তাই সতর্ক করতে চাই, আজকে শিবগঞ্জবাসী কান লাগাবেন, শিবগঞ্জবাসী হুঁশিয়ার হবেন, আলেমদের বিরুদ্ধে কথা বলবে, আরে জন্মের সমস্যা আছে, ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা?
প্রমাণ ছাড়া কথা বলবো না, যখন তাফসীরুল কোরআন মাহফিল লেখা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকার যুগের ভিতরে আয়ামে জাহেলিয়াত যুগে ইসলামের দল বেশি ভারী না, সবেমাত্র হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের দল ভারী না। এ সময় যখন বিশ্ব নবী কালেমার দাওয়াত দিতেন, সেই সময় কিন্তু দেখেন ওয়ালিদ ইবনে মুগিরা নামের একজন কাফির ছিল। নাম শুনেছেন? নাম শুনেছেন আপনারা? কি নাম? কি নাম বললাম? ওয়ালিদ ইবনে মুগিরা। ইনি ধনী ব্যক্তি ছিলেন, আবু জেহেলের চামচা ছিল, আবু জেহেলের চামচা ছিলেন, অনেক ধনী ব্যক্তি ছিলেন। কিন্তু বিশ্ব নবী যখন দাওয়াত দিচ্ছিলেন মক্কাবাসীকে বলে, মক্কাবাসীরা দুনিয়ায় যদি শান্তি পেতে চাও, আখিরাতে যদি মুক্তি পেতে চাও, তাহলে আমার কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলায় পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, এ মুহাম্মদ, খবরদার খবরদার, কালেমার আওয়াজ কিন্তু মক্কার জমিনে তোমার চলবে না। তরবারি বের করেছে, তরবারি তাক করেছে, রাসূল ইসলামকে মারবে। কিন্তু রাসূল বলল, রে ওয়ালিদ, থেমে যা, সাবধান হয়ে যা। যারা ইসলামের বিরুদ্ধে লাগে, আলেমদের বিরুদ্ধে লাগে, নবীদের বিরুদ্ধে লাগে, তাদের জন্মের সমস্যা আছে, ঠিক কিনা জোরে বলেন। রে ওয়ালিদ, তুমি তো জারুর সন্তান না হলে আমার বিরুদ্ধে লাগতে না। আসলে ওয়ালিদ কিন্তু জারুজ, ঠিক কিনা জোরে বলেন। ওয়ালিদের মাথা ঘুরে গেল। ওয়ালিদ বলল, তা আমি জারুজ কিনা আপনি কেমনে জানলেন? আজকে আপনার সঙ্গে মোকাবেলা হবে। কিন্তু তার বন্ধু বলতেছে, রে ওয়ালিদ, ইনি কিন্তু আল-আমিন বিশ্বাসী, মিথ্যা কথা বলে না, ইনি যা বলে সত্য বলে। আল্লাহ ওই মুহাম্মদের আল্লাহর কসম, হয়তো সে সত্য বলেছে। ওয়ালিদ বলল, বন্ধু, তাহলে আমি যে জারুর সন্তান, তাহলে কেমনে বুঝবো আমার জন্মের জন্মটাও বৈধ না অবৈধ? ওয়ালিদের বন্ধু বলল, ভাই, তাহলে সন্তান বৈধ না অবৈধ জানার জন্য একমাত্র জানে কে? মা। তোমার মার কাছে চলো, তাহলে তোমার মা বলতে পারবে তোমার জন্মের সমস্যা আছে কিনা। চলে গেল মার কাছে, গিয়ে বলল, গো মা, তাড়াতাড়ি করে একটা কথা বলো, আমাকে মুহাম্মদ গালি দিয়েছে জারজ সন্তান হিসেবে, আমি কি জারজ বলতে হবে? সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরার মা বলল, রে ওয়ালিদ, যিনি বলেছে তিনি কোনো সাধারণ মানুষ না, নিঃসন্দেহে আল্লাহর পয়গম্বর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ বলল, রে মা, কোন মুহাম্মদকে আমি আল্লাহর ওলি মানি না, আল্লাহর আল্লাহ তার হাবিব মানি না, তুমি বলো আমার জন্ম বৈধ না অবৈধ? তখন তার মা বলল, রে ওয়ালিদ, তাহলে একটু দাঁড়াও, আমি তোকে বলতেছি, তোর বাবা বড় ব্যস্ত মানুষ ছিল, ব্যবসা করতো, সিরিয়ার উদ্দেশ্যে চলে যেত, সিরিয়ায় যে ব্যবসা করত। নারায়ে তাকবীর। আজকের মাহফিলের মধ্যমণির আগমন, জোরে বলেন সুবহানাল্লাহ, প্রধান সভাপতি সাহেবের আগমন। আজকে একটু আসেন। আচ্ছা, কাল লাগান আলপাসের দিকে ওনাকে বসে দেন। ওয়ালিদের মা বলল, ওয়ালিদ রে, তোমার বাবার বন্ধু সিরিয়া থেকে তোমার বাবার সঙ্গে চলে আসছিল, এখানে রাত্রি যাপন করেছিল, কিন্তু তোর বাবা বড় অসুস্থ ছিল, ঘুমিয়ে পড়েছিল। কিন্তু রাত্রিবেলা আমি একটু বাইরে গিয়েছি, ঘুম থেকে জেগে দেখি তোমার বাবার বন্ধু সেখানে দাঁড়িয়ে আছে। আমি তার দিকে তাকালাম, সেও আমার দিকে তাকালো। আমি দেখলাম খুব সুশ্রী সুন্দর চেহারার যুবক, আমি তো টসটসা যুবতী। আমি এই সময় তোমার বাবার বন্ধুকে নিয়ে পাহাড়ের গুহায় চলে গেলাম। যাবার পরে আমার কাম উত্তেজনা, আমার যে অবস্থানটা শারীরিক অবস্থানে আমরা একসঙ্গে মিলিত হলাম। হওয়ার হওয়ার পরে যে সন্তান জন্মগ্রহণ করেছিল পেটের মধ্যে, সেটাই হচ্ছে তুমি। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওয়ালিদ রে, নিঃসন্দেহে বোঝা গেল তুমি যারও সন্তান বৈধ সন্তান না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোরআনের পক্ষে বিপক্ষে কারা কথা বলে? আলেমদের বিপক্ষে কারা কথা বলে বলো? কারা কথা বলে? যারা আজকে আলেমদের বিরুদ্ধে যারা কথা বলছো, ও আলেমেরা হুঁশিয়ার সাবধান হয়ে যাও, সমন্বয় করে কথা বলো। সমস্যা থাকতেই পারে, আকীদাগত সমস্যা থাকতেই পারে, কিন্তু সেই জন্য তুমি মাথা নিয়ে আসতে বলবা, দশ লক্ষ টাকার তুমি ইয়া দিবা, তাহলে এটা কিন্তু কোনো আলেমদের কথা নয়। আর কিছু কিছু আলেম লেগেছে কিছু ফতোয়াবাজি নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারের বিপক্ষে কথা বলছে, আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলছে, ঠিক না? অনেকেই কথা বলছে। আল্লাহর কসম করে বলি, পেছনে লেগো না, পেছনেই থাকবা। কারণ আলেম বর্তমান বাংলার জন্য নক্ষত্র হলো ডক্টর মিজানুর রহমান আজহারি, ঠিক কিনা জোরে বলেন। ওনার মাহফিলে কমসে কম দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ এবং যশোরের মধ্যে ছাব্বিশ লক্ষ লোক হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কত হয়েছিল? ছাব্বিশ লক্ষ। যার প্যান্ডেলের আয়ুষ্মান, সেখানে কমিউনিটি সেন্টার করা হয়েছিল চিকিৎসার জন্য, টয়লেটের ব্যবস্থা করা হয়েছিল, এমনকি টাওয়ার স্থাপিত করা হয়েছিল। চিন্তা করবেন, এরকম আলেমদেরকে দমিয়ে রাখার জন্য কিছু জালেম বের হয়েছে, ঠিক কিনা বলেন? আমি গালি দিতে চাই না, আমি ছোট করে দেখছি না আলেমদেরকে, কিন্তু পেছনে লেগো না।
আল্লাহর দোহাই লাগে, তোমরা পিছনে লেগে থেকো না, সমন্বয় করে কথা বলো, তোমরাও বলো তারাও বলো, কারণ এখানে সঠিক ওমরের প্রয়োজন আছে, ঠিক কিনা? বাংলাদেশের ভেতরে একজন ওমরের প্রয়োজন। ওমরের ভূমিকা পালন করবে কে? পালন করতে হবে আলেমদেরকে, ঠিক কিনা জোরে বলেন। শুধু তাই নয়, মুসলমান ভাইরা কান লাগাতে হবে। ও যারা জারুজ সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তান, তারাই কিন্তু আলেমদের বিরুদ্ধে লাগে, তারাই কিন্তু কাফের, তারাই কিন্তু কোরআনের মাহফিলে বাধা প্রদান করে, ঠিক কিনা জোরে বলেন। আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে যাই। আমরা সকলেই অনেকেই এখানে আছি হানাফি মাযহাবের মানুষ, ঠিক কিনা বলেন? অনেকেই। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন ওয়াজ করতেছেন, তার মানুষ তার শাগরিদদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, জলসা করতেছেন। দিনের বেলা পাশেই ছেলেপেলেরা ফুটবল খেলতেছে, ফুটবল খেলতেছে, কিন্তু হঠাৎ করে এক ছেলে ফুটবল হঠাৎ করে একটা ছেলে ফুটবলটাকে লাথি দেওয়ার কারণে এই ফুটবলটি আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ গায়ে গিয়ে লাগে। ফুটবলটি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাতে নিয়েছে এবং বলছে, কার ফুটবল, এদিকে এসো। কিন্তু ছেলেপেলেরা ভয় করছে, বলতেছে এক একজন অন্যজনকে ঠেলতেছে, তো তুমি যাও। অনেকে বলে না এরকম, অনেকে ভয় করে, তুমি যাও, তুমি যাই নিয়ে আসো, হুজুর গাল করবে বা রাগ হবে, অনেকে এরকম ঠেলতেছে। কিন্তু তার ভেতর থেকে একজন সাহসী যুবক বলল, হুজুর ফুটবলটা আমাকে দিন, আমাদের ফুটবল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা একটু দাঁড়াও, তোমার নাম কি, বাবার নাম কি, কোথায় বাসা, একটু পরিচয় দাও। ছেলে বলল, হুজুর পরিচয় কেন দিব, ফুটবল আমাদের, ফুটবল দিয়ে দিন, আমি চলে যাব এখান থেকে। কিন্তু না, এই ছেলেটি আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে বেয়াদবি করলো, তুই তাকারি করে কথা বলা শুরু করলো। কিন্তু এই ব্যক্তি তুই তাকারি করে কথা বলা যখন শুরু করলো, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুস্কি মুস্কি হাসতেছেন। এরপরে বলে, বাবা তাহলে ফুটবলটা নিয়ে যাও। ফুটবল নিয়ে চলে গেল। কিন্তু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে শাগরিদরা প্রশ্ন করলো, ওগো হুজুর আপনি বলুন তো, ছেলেটি আপনার সঙ্গে বেয়াদবি করলো, কিন্তু আপনি মুস্কি মুস্কি কেন হাসলেন? আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও শাগরিদেরা, যে আমার সঙ্গে গাল মন্দ করলো, আমাকে তুই তাকারি করে কথা বললো, আমি এজন্য হাসলাম, ওর জন্মের ভিতরে সমস্যা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আলেমদের বিরুদ্ধে যারা লাগে, কি আছে বলুন তো? জন্মের ভিতরে সমস্যা আছে। যখন আলোচনা শেষ হয়ে গেল, সাগরেদরা চিন্তা করলো, হুজুর তো মিথ্যা কথা বলতে পারে না, ছেলেটার বাসায় কোথায় একটু খোঁজ নিয়ে দেখি। ঠিক বাসায় চলে গেল। যাবার পরে একজন মহিলাকে দেখতে পেল। মহিলাকে বলল, অমুক ছেলে আপনার কে হয়? তিনি বললেন, আমার দাসীর ছেলে। তাহলে ওনার জন্মের বিষয়ে একটু কথা বলবো, ওনার বাবার নাম কি একটু বলতে পারেন নাকি? তিনি বললেন, এই মেয়েটি আমাদের ছোটবেলা থেকে আমাদের বাড়িতে কাজ করে, আমাদের কাজের বুয়া, ছোটবেলা থেকে কাজ করে। যখন সে যুবতী হয়ে গেল, আমার স্বামী বলতেছে একদিন, ও রহিমার মা, আমাদের এই আয়া তো আমাদের এই কাজের মহিলাটি যুবতী হয়ে গেছে, বিয়ে দিতে হবে, আমি কি ছেলে দেখব? কিন্তু তার মা বলতেছে, ওগো রহিমার বাবা, তুমি তো ছেলে দেখবা ভালো কথা, কিন্তু এই মেয়ে তো খারাপ মেয়ে, বিয়ের আগে এই মেয়ের পেটে বাচ্চা প্রেগনেন্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সন্তান যখন জন্মগ্রহণ করেছিল, এই সন্তানটাই আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর সঙ্গে বেয়াদবি করেছিল। যারা যাদের জন্মের প্রবলেম রয়েছে, আল্লাহর কসম করে বলি, কোরআনের বিরুদ্ধে তারাই কথা বলে, আলেমদের বিরুদ্ধে তারাই কথা বলে। এই জন্য কোরআনের বিরুদ্ধে কেউ কথা বলবো না। আমি এখানে কাফিরদের আলোচনা করছি, যারা কাফির, এই কাফিররা কিন্তু কোরআনের বাধা দেয়, কোরআনের মাহফিলে বাধা প্রদান করে, ঠিক কিনা জোরে বলেন। আজকে অনেক মানুষ আছে, আজকে যে মাহফিল করতেছে, আজকে এই বট্টা শালদহ বট্টা উত্তর বাজার মসজিদ কর্তৃক যে আয়োজিত যে মাহফিল সাজিয়েছেন, এই মাহফিলটা নিঃসন্দেহে জান্নাতের বাগান, ঠিক কিনা জোরে বলেন। এই জান্নাতি বাগানের ভিতরে অসংখ্য আল্লাহর রহমত নাজিল হচ্ছে, অসংখ্য ফেরেশতা কিন্তু এখানে চলে আসছে, আসে নাই? আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াখুলু কাওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আল্লাহ রাসূল বলেন, যেখানে কোরআনের আলোচনা করা হয় এখানে শুধু মানুষ বসে এমন না, আল্লাহর আসমান থেকে অসংখ্য ফেরেশতা সেখানে নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই বট্টাবাসী, শালদহ বট্টাবাসী ভাগ্যবান, ঠিক কিনা জোরে বলেন। আজকে যে মেহমানদারি হচ্ছে গ্রামের ভিতরে, এই মাহফিল না হলে মেহমানদারি হতো না। মানুষের যে গরিবত্ব, গরিবানা, মানুষ যে গরিব হয়ে যায় এর পিছনে কারণ দুইটা। কয়টা বলেন? দুইটা কারণ। এটা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না, আর মেহমানদেরকে খানা খাওয়ায় না। রাসূল বলেছেন, দুইটি কাজ কোনো বেশি করো, তোমাদের কোনো অভাব থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনি চিন্তা করছেন যে খরচা আমাদের হচ্ছে, অনেক খরচ হয়ে যাচ্ছে, কিন্তু না, আল্লাহ এই খরচাকে সত্তর গুণ বাড়ায় আপনাদেরকে ফিরে দেবে। বলেন সুবহানাল্লাহ।
আসুন সংক্ষিপ্ত সময় কথা বলবো। কাফিররা কোরআনে বাধা প্রদান করে, যারা অবৈধ মানে অবৈধ সন্তান, এরা কোরআনে বাধা প্রদান করে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে বোঝা গেল এখানেও কিন্তু আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এর সঙ্গে যে বেয়াদবি করেছিল সে বৈধ না অবৈধ? জোরে বলতে বৈধ না অবৈধ? ও শান্তবাসী, শিবগঞ্জবাসী আওয়াজ দিয়ে বলেন, সে বৈধ না অবৈধ? দুহাত তুলে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো। এই কোরআন পার্লামেন্টে পাঠাতে হবে। রাজি আছি আমরা? কোরআন শুধু ঘরে জ্বালালে হবে না, এই কোরআন সংসদে জ্বালাতে হবে। একবার আমরা অনেক দেখেছি, অনেক দল দেখেছি আমাদের জীবনে, অনেকের জীবনেই অনেকের অনেক সরকার দেখলাম বিগত হয়ে চলে গেল, কিন্তু একবার পার্লামেন্টের ভেতর নামাজের বিল পাস হলো না, ঠিক কিনা বলেন? জাকাতের বিল পাস হলো না, চোর চুরি করলে হাত কেটে দিতে হবে বিল পাস হলো না, সুদের বিরুদ্ধে আইন পাস হলো না, কোচ কোর্টের লাইসেন্স দেওয়া হয় কিন্তু লাইসেন্সের বিরুদ্ধে কোনো আইন পাস করা হলো না। তাহলে কোরআন যদি একবার পার্লামেন্টে পাঠানো হয়, যদি এগুলো আইন একবার কোরআন দিয়ে পার্লামেন্ট পরিচালিত করে, আমার মনে হয় এই দেশটা কেমন হবে একবার দেখার বড় ইচ্ছা, ঠিক কিনা জোরে বলেন? অনেকেই দেখলো নৌকা দিয়ে দেশ চালালেন, ধানের শীষ দিয়ে আপনারা দেশ চালালেন, নাঙ্গল দিয়ে দেশ চালালেন, কিন্তু অনেক স্বাদ খাইলাম, মজা খাইলাম, কিন্তু কোরআন দিয়ে দেশ চালালে কেমন লাগে দেখতে মন চায় না আমাদের? কাদের মন চায় একটু হাত তুলে দেখায়? হাত তুলুন শালদহবাসী, শিবগঞ্জবাসী। আজকে এই হাত কিন্তু শুধু এখানে তুলছেন এমন না, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে এই হাত উজ্জ্বল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে মানুষ কোরআনের পক্ষে সাপোর্ট করেছিল, সাপোর্ট দিয়েছিল, এই জন্য এই হাত কখনো জাহান্নামে জ্বলতে পারে না। আসুন মুসলমান ভাইরা, পার্লামেন্টের ভিতরে যদি বিল পাস করা হয় তাহলে কেমন হবে? সংক্ষিপ্ত সময় আমাকে সভাপতি সাহেব কাজ দিয়েছেন, সংক্ষিপ্ত সময় কথা বলবো। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে একটা মহিলা তার সামনে চলে আসলো এবং বলল, রে আল্লাহর নবী মুসা, আমি তো একটা ভুল করে ফেলেছি। বলে কি ভুল করেছে একটু বলো। যে ভুলটা করেছে এই ভুলটা হলো আমি আমার যৌবনের তাড়না সহ্য করতে না পেরে আমি জিনা করেছি। জিনা করবার কারণে আমার পেটে একজন সন্তান জন্মগ্রহণ করে, সন্তান সন্তান আমার পেটে চলে আসে। এই সন্তান আবার আমার পেট থেকে ভূমিষ্ঠ হয়ে যায় একজন ছেলে সন্তান। আমি এই সন্তানকে দু হাত দিয়ে দু পা ছিঁড়ে ফেলে মেরে ফেলেছি। বলুন নাউজুবিল্লাহ। ওগো আল্লাহর নবী মুসা, আমি জিনা করেছি, এরপরে সন্তানকে হত্যা করেছি, এজন্য অবৈধ সন্তান কুরআনের বিরুদ্ধে কথা বলবে। মুসা, আপনি আল্লাহর নবী, আপনার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন, এই কারণে কিন্তু আমি সন্তানটাকে মেরে ফেলেছি। আমি যে অপরাধ করেছি, তওবা করলে কি আল্লাহ আমার গুনাহ মার্জনা করবে? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মুসা বললেন, ও মা, তুমি যে গুনাহ করেছো, এই গুনাহের কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বললেন, ওগো আল্লাহর নবী, উনি যে জিনা করেছেন এবং ইসলামের জন্য সন্তানকে হত্যা করেছে, এই যে অপরাধ করেছে, যে গুনাহ করেছে, এক থেকে জঘন্য গুনার জঘন্য অপরাধ হলো যারা সময় মতো নামাজ আদায় করে না। যারা বলেন নাউজুবিল্লাহ। কাজেই সময় মতো যে নামাজ পড়ে না, তার থেকে জঘন্য গুনাহ এটা জিনা ব্যভিচারের।